ফেসবুকে একটা নতুন মারাত্মক আপডেট নিয়ে আসছে বন্ধুরা, তোমরা জানলে অবাক হয়ে যাবে। একদম দুর্দান্ত লেভেলের আপডেট নিয়ে আসছে। তোমরা ভাবতেছিলে এতদিন যে মানুষ ফেসবুকে ভিডিও আপলোড করে কত টাকা কামাচ্ছে, এখন থেকে তোমরা চাইলেও ফেসবুক থেকে টাকা সহজেই কামাতে পারবে। এক চুটকিতে তোমরা টাকা কামাতে পারবে। সেটা কিভাবে কামাতে পারবে? এতদিন তোমরা যাদের ভিডিও দেখে ফেসবুকে টাইম পাস করতেছিলে, এখন তাদের ভিডিও দেখেই তুমি এখন ফেসবুক থেকে ইনকাম করতে পারবে প্রচুর টাকা। তো সেটা কিভাবে করবে সেটা আমি তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। তার আগে তোমাদের বন্ধুরা একটা শর্ত মানতেই হবে। এত সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি কষ্ট করে, তোমাদের আমার এই ভিডিওতে লাইক দিতেই হবে, দিতেই হবে। মাত্র 20টা লাইক আমি এই ভিডিওতে তোমাদের জন্য রেখেছি। এই টার্গেটটা অবশ্যই তোমরা পূরণ করে দিও। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকমই ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। চলো আমি দেখাচ্ছি তোমরা ফেসবুক থেকে রিলস থেকে কিভাবে ইনকাম করতে পারবে, সেটা আমি আমার স্ক্রিনে তোমাদের নিয়ে যাচ্ছি।
এটা করার জন্য সবার প্রথমে তুমি তোমার ফেসবুকে চলে যাও। ফেসবুকে যাওয়ার পরে তুমি যে কোনো একটা রিলসকে ওপেন করবা। ধরো আমি একটা রিলস ওপেন করছি, এটাকে আমি ওপেন করছি। এটাকে ওপেন করার পরে নিচে দেখো থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করো। থ্রি ডটে ক্লিক করার পরে দেখো রিমিক্স this reel, এটা ক্লিক করো। এখানে এটা ক্লিক করার পরে চলে আসবে, দেখো আমার এই ডুইট চলে আসছে। তুমি চাইলে এটাকে ডুইটও করতে পারো, চাইলে তুমি রিয়াকশনও দিতে পারো। চলো তার জন্য তুমি কি করতে হবে, এই যে এখানে ক্লিক করে ক্লিক দিবে। এখানে ক্লিক দেওয়ার পরে নিচে নেক্সট আছে, এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তা প্রসেস করার পরে দেখো নিচে দেখো একটা অপশন আছে সি মোর সেটিংস, এই সি মোর সেটিংসে ক্লিক করবে। সি মোর সেটিংসে ক্লিক করার পরে দেখো চলে আসছে আর্ন মানি। এখন দেখতে পাচ্ছ তোমরা এখন এখান থেকে আর্ন করতে পারবে টাকা। তো তারপরে তুমি এখানে শেয়ার বাটনে ক্লিক করো। এখানে শেয়ার বাটনে ক্লিক করার পরে ভিডিওটা শেয়ার হয়ে গেছে। তুমি ফেসবুক থেকে এখন থেকে টাকা ইনকাম করতে পারবে চাইলে। তার জন্য তোমাকে সবার আগে তোমার যে ফেসবুক প্রোফাইল বা আছে সেটাকে প্রফেশনাল মোডে করতে হবে। তোমার যদি প্রফেশনাল মোড না থাকে তুমি আমাকে কমেন্টে জানিয়ে দাও আমি কিভাবে করতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। চলো দেখি আমার ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার হয়েছে কিনা। তার জন্য আবার ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে গিয়ে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখি এই যে দেখো ভিডিওটি চলে আসছে, দেখছো বন্ধুরা? তো বন্ধুরা আশা করছি তোমরা এখন থেকে ভিডিও শুধু ভিডিও দেখে নয়, ভিডিও দিয়ে রিয়াকশন দিয়েও এখানে ইনকাম করতে পারো। এখানে কোনো কপিরাইট আসবে না, কোনো কিছু হবে না। আরামসে তোমরা চাইলে মাসে একটা ভালো ইনকাম করতে পারো। আশা করি ভিডিওটা তোমাদের খুব কাজে লাগবে। আর যদি মনে করো যে তোমার কাজে লাগবে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।